যারা সাহাবীদের সমালোচনা করে, হযরত উসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু আনহুর সমালোচনা করে, বলা হচ্ছে উনি নাকি 98% ভালো, 2% খারাপ। বেয়াদবির একটা লিমিট থাকে। হযরত ওমর ফারুক, হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু সহ অন্যান্য সাহাবীদের সমালোচনা করা হচ্ছে, অথচ আল্লাহ রসুল বলছে, আমার রসুলের সাহাবারা যেইভাবে ঈমান এনেছে, তোমরা যদি ওইভাবে ঈমান আনো তাহলে তোমরা হেদায়েতের রাস্তা পাবে। প্রিয় ভাই আমার, বন্ধুরা আমার, সাহাবাই কারাম সম্পর্কে আপনাদের ভালো ধারণা রাখতে হবে। আমার নবীজি বলেছেন, আসহাবি কান্নুজুম ফাবিআইয়িহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম। আল্লাহর হাবিব বলেন, আমার সাহাবারা আসমানের নক্ষত্র তুল্য গো, যে কোনো একজন সাহাবীকে যদি তোমরা অনুসরণ করো হেদায়েতের রাস্তা পেয়ে যাবে। দয়াল নবীজি বলেছেন, এই হাদিসটা আমার জানা মতে এক দল সাহাবী বর্ণনা করেছেন। উসুলে হাদিসের মানদণ্ডে একটা হাদিস যদি একাধিক সনদে বর্ণিত হয় তখন এটা অটোমেটিক কাবি হয়ে যায়, শক্তিশালী হয়ে হাসান লিগাইরিহি এর স্তরে পৌঁছে যায়। এই জন্যে আসহাবি কান্নুজুম এই হাদিসকে জয়ীফ বা দুর্বল বলার কোনো সুযোগ নাই। সর্বোপরি এই হাদিস পবিত্র কোরআনের অর্থের সাথে মিল আছে। ফাইন আমানু বিমিসলে মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদু, ইহতাদিনা ইহতাদু ইহতাদাও। তো আল্লাহ তাআলা যেখানে মানদণ্ড দিতে গিয়ে বললেন যে যদি আমার সাহাবীরা যেভাবে ঈমান এনেছে ওইভাবে ঈমান আনো, মেসালটা দিচ্ছে কার সাথে? সাহাবাই কারামের সাথে, সাহাবীদের সাথে মেসাল দিয়েছেন। তাহলে আপনাকে অবশ্যই সাহাবাই কারাম সম্পর্কে ভালো ধারণা রাখতে হবে, তিনাদের অনুসরণ করতে হবে। সেই অনুসরণে আপনি তো নাই, উল্টা তাদের সমালোচনা করতেছেন। এই সমালোচনা যারা করছে তারা কখনো আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারে না। জেলখানার ভিতর থেকে বের হয়ে একজন লোক, সে কি যে এলোপাথারি বক্তব্য দিচ্ছে, এক ধরনের পাগল পারা হয়ে গেছে। এলোপাথারি বলতেছে আল্লাহ রসুল কোরআন সুন্নাহর কথা বলেছেন, সাহাবীদের কথা বলেন নাই, আবু বকর উমরের কথা বলেন নাই, এক হাদিস পরে আরেক হাদিস পরে নাই। এই জন্য আপনারা দেখুন তো, মাইয়ুশাকিকির রাসূল মিন বা'দি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি' গায়রা সাবিলিল মুমিনিনা নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নামা ওয়া সাআত মাসীরা। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন রসুলের আনুগত্যের কথা আর সাহাবাই কারাম বা মুমিন বান্দাদের পথে চলার কথা, আল্লাহর কথা কিন্তু এখানে বলে নাই। তার মানে কি আল্লাহর কথা, আল্লাহর আনুগত্যের কথা কি বাদ?
এই আয়াতের মধ্যে শুধু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইতাআত এবং নবীজির সাহাবী পরবর্তীতে মুমিনে কামিল যারা, তাদের পথে চলার কথা বলা হয়েছে। আল্লাহর কথা বলা হয়নি, এটার অর্থ এই নয় যে আল্লাহর আনুগত্য লাগবে না। অন্য আয়াতে আছে মাইয়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যারা রসুলের আনুগত্য করে তারাই মূলত আল্লাহর আনুগত্য করে। অতএব আল্লাহর আনুগত্য এখানে আলাদা না আসলেও রসুলের আনুগত্যের দ্বারা আল্লাহর আনুগত্য হয়ে যায়। এক আয়াত আরেক আয়াতের পরিপূরক, অনুরূপভাবে এক হাদিস আরেক হাদিসের পরিপূরক। সহিহ মুসলিমের মধ্যেও হাদিস রয়েছে, যে হাদিস থেকে বোঝা যায়, ইমাম ইবনু হাজার আসকালানি তালখিসুল হাবিরের মধ্যে উল্লেখ করেছেন, এমনকি ইমাম আবু বকর বাইহাকি রহমাতুল্লাহ আলাইহি শুআবুল ঈমানের মধ্যে উল্লেখ করেছেন যে আসহাবি কান নুজুম, এই হাদিসের যে মানাটা এটা সহিহ মুসলিমের হাদিসের সাথে ম্যাচিং, মিল রয়েছে, যার কারণে মুহাদ্দিসিনে কেরাম সবাই বলেছে এটা শক্তিশালী হাদিস। অতএব সাহাবাই কেরামকে যারা সত্যের মাপকাঠি মানবে না, এরা কখনো হক হতে পারে না, এরা বাতিল, এরা বাতিল, এরা বাতিল, ঠিক কিনা বলেন? এই বাতিলদের থেকে আপনাদের সতর্ক থাকতে হবে। তুফাজ্জল হোসেন ভৈরবী সাহেবের নাম কথা মনে আছে আপনাদের? উনি একটা গান গাইতেন, গজল, আমল করো নামাজ রোজা কায়েম করো সুন্নিয়াত, আমল করো নামাজ রোজা কায়েম করো সুন্নিয়াত, জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা। ভুলে গেছেন নাকি? আমল করো নামাজ রোজা, আমল করো কায়েম করো সুন্নিয়াত, আমল করো নামাজ রোজা কায়েম করো সুন্নিয়াত, জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা। প্রিয় ভাই আমার, বন্ধুরা আমার, আল্লাহর এই জমিনে যত রকমের ফিতনা আসবে, সমস্ত ফিতনা থেকে আপনাদেরকে বাইন মাছের মতো বেঁচে থাকতে হবে, নবীর তরিকা মোতাবেক চলতে হবে, না হয় হাসর ময়দানে কঠিন বিপদের সম্মুখীন আপনারা হয়ে যাবেন। এমন কোন বান্দা বান্দি নাই রে যাদেরকে আমার আল্লাহ হাসর ময়দানে বিচারের কাঠগড়ায় দাঁড় করাবেন না, আল্লাহর বিশেষ বান্দাগণ ব্যতীত। কারণ প্রথম ধাক্কায় 70,000 উম্মত, তাদেরকে বিনা হিসাবে আমার আল্লাহ জান্নাতে দিবে।
দয়াল নবীজি যখন এই কথাটা বললেন, একজন সাহাবী দাঁড়ায় বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দোয়া করুন আমি যেন সেই 70,000-এর অন্তর্ভুক্ত হই। আল্লাহর হাবিব বললেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাকে সেই 70,000-এর অন্তর্ভুক্ত করবেন। সুবহানাল্লাহ বলেন। পরক্ষণে আরেকজন সাহাবী দাঁড়িয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি দোয়া করুন যেন আমিও সেই 70,000-এর অন্তর্ভুক্ত হই। দয়াল নবীজি বললেন, তুমি তো অমুকের ন্যায় অগ্রগামী হতে পারোনি, চাওয়ার ক্ষেত্রে একটু পরে চেয়েছো। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এর পরবর্তীতে প্রথম যে 70,000 জান্নাতে প্রবেশ করবে তাদের চেহারা হবে 14ই পূর্ণিমার রাত্রে চাঁদ যেমন সুন্দর, এর চেয়ে অধিক সুন্দর। সুবহানাল্লাহ বলেন। ওই সাহাবীকে বললেন, তুমি অগ্রগামী হতে পারোনি, চাওয়ার ক্ষেত্রে তুমি অগ্রগামী হতে পারোনি। নবীজি বললেন, এরপরে প্রথম 70,000-এর পরে আরো 70,000 উম্মত জান্নাতে বিনা হিসাবে প্রবেশ করবে, যাদের চেহারা হবে আকাশের পূর্ণিমার চাঁদের পরে হলো ওই তারকারাজির ন্যায় সুন্দর। সুবহানাল্লাহ বলেন। এই 70,000 70,000 1,40,000, মাত্র 1,40,000 যাবে বিনা হিসাবে জান্নাত। সাহাবাই কারামই তো আছে 1,40,000-এর মতো।